আরো এক গুরুত্বপূর্ণ খবর, খুশির খবর দিই, ভারতের কাছে আত্মসমর্পণ পাকিস্তানের। 22 দিন পর ভারতের প্রবল চাপে, কূটনৈতিক চাপে Purnam Kumar Shaw, রিষড়ার BSF জওয়ান, তাকে ফেরালো পাকিস্তান। আজ সকাল 10:30টায় আটারি সীমান্ত দিয়ে ফেরানো হয় তাকে। আরো ডিটেল আপনাদের জানাবো। মৈত্রেয়ী রয়েছে। মৈত্রেয়ী, পরবর্তী কি কি প্রক্রিয়া, সেটা শেষ হতে কতক্ষণ সময় লাগবে, কি জানতে পারছো এবং শারীরিকভাবে কতটা সুস্থ? আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। তবে এই মুহূর্তের আরো এক গুরুত্বপূর্ণ খবর, আমাদের প্রত্যেকের নজর ছিল, আমরা প্রত্যেকে উদ্বেগে ছিলাম, উৎকণ্ঠায় ছিলাম। ভারতের কাছে আত্মসমর্পণ পাকিস্তানের, ভারতের কূটনৈতিক চাপে নতি স্বীকার পাকিস্তানের। BSF jawan Purnam Kumar Sahu কে ফেরালো পাকিস্তান। 22 দিন পর ভারতে ফিরলেন পূর্ণম কুমার সাউ। হুগলির রিষড়ার বাসিন্দা পূর্ণম কুমার সাউ পাঞ্জাবের ফিরোজপুরে পাক সীমান্তে, সেখানে পাক রেঞ্জার্সের হাতে আটক হয় BSF jawan Purnam Kumar Shaw. 22 দিন পর ভারতের প্রবল চাপে তাকে ফেরালো পাকিস্তান। আপাতত শারীরিকভাবে সুস্থ রয়েছেন বলে জানা যাচ্ছে, তবে ডিব্রিফিং প্রক্রিয়া শুরু হবে। কতক্ষণ সময় লাগবে, কতদিন সময় লাগবে তা এখনো পর্যন্ত স্পষ্ট করা হয়নি BSF এর তরফ থেকে। সেই ডিব্রিফিং প্রক্রিয়া কিন্তু শুরু হবে। আপাতত শারীরিকভাবে সুস্থ রয়েছেন পূর্ণম কুমার সাউ। আপাতত সুস্থ পূর্ণম কুমার সাউ। পূর্ণমের শারীরিক পরীক্ষা করা হবে, তার বিস্তারিত ডিব্রিফিং প্রক্রিয়া চলবে। এরপর একাধিক এজেন্সি কথা বলবে, আইসোলেশনে রাখা হবে পূর্ণম কুমার সাউকে। দেহে চিপ রয়েছে কিনা তারও পরীক্ষা, শরীরে কোনো ক্ষত আছে কিনা সমস্ত কিছুই কিন্তু পরীক্ষা করে দেখা হবে BSF jawan Purnam Kumar সাউয়ের। ভারতের কাছে আত্মসমর্পণ, একের পর এক ভারতের প্রত্যাঘাত, তাতে ছিন্ন ভিন্ন পাকিস্তান। আর এবার ভারতের কাছে, ভারতের কূটনৈতিক চাপে নতি স্বীকার পাকিস্তানের। BSF jawan Purnam Kumar Sahu কে 22 দিন পর ভারতে ফেরালো। আজ সকাল 10:30টায় আটারি সীমান্ত দিয়ে ফেরানো হয় BSF jawan Purnam Kumar Sahu কে। সরাসরি আবির রয়েছে। আবির, ডিব্রিফিং প্রক্রিয়া শুরু হবে, সেই প্রক্রিয়া চলতে বেশ দীর্ঘক্ষণ সময় লাগবে বলে জানা যাচ্ছে। কেমন রয়েছেন আগে জানতে চাইবো পূর্ণম কুমার সাউ, কি জানতে পারছো এখনো পর্যন্ত BSF সূত্রে?
দেখো, প্রথমত হচ্ছে আজকে সকালবেলা 10:30টার সময় তাকে পাঠানো হয়েছে। BSF এর যারা আধিকারিকরা রয়েছেন তারা ইতিমধ্যে পূর্ণমকে নিয়ে পাঠানকোটের উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে জানা গিয়েছে। প্রথমেই প্রক্রিয়া অনুযায়ী যেটা জানতে পারা যাচ্ছে সেটা হচ্ছে যে প্রথমে তার শারীরিক পরীক্ষা করা হবে এবং তাকে আইসোলেশনে রাখা হবে। পরবর্তী প্রক্রিয়াতে দেখা হবে যে শারীরিক পরীক্ষার পাশাপাশি তার শরীরে কোনো ক্ষত তৈরি হয়েছে কিনা এবং তাকে BSF এর জিজ্ঞাসাবাদের পাশাপাশি একাধিক ভারতের যে গোয়েন্দা এজেন্সিগুলো যারা রয়েছেন তাদেরও জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হবে তাকে। সেই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া পর্ব সম্পূর্ণ হতে অনেকটা সময় লাগে, এটা একদিন বা দুদিনের ব্যাপার নয়, এটা দীর্ঘ সময়ের প্রক্রিয়া। সেই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর BSF যদি মনে করে বা এই কেন্দ্রীয় এজেন্সিগুলোর তরফ থেকে যদি রিপোর্ট দেওয়া হয় তারপরেই তাকে ছুটিতে বাড়িতে পাঠানো হতে পারে বা তার পরিবারের সদস্যদের সঙ্গে তাকে সেখানে নিয়ে গিয়ে দেখা করানো হতে পারে। তবে ইতিমধ্যেই তিনি সুস্থ রয়েছেন বলে জানতে পারা গিয়েছে। এবং তুমি জানো যে কিছুক্ষণ আগে যখন মুখ্যমন্ত্রী তার স্ত্রীর সঙ্গে কথা বলছিলেন, তিনিও তার স্ত্রীকে উল্লেখ করে বলেন যে পূর্ণম যে সুস্থ স্বাভাবিক রয়েছেন তিনি বারবার ধরে জানিয়েছেন। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে তিনি সুস্থই রয়েছেন। তবে গোটা প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পরই সিদ্ধান্ত হবে তিনি কি রিষড়ার বাড়িতে আসবেন নাকি তাকে অন্যত্র কোথাও পাঠানো হবে, সেখানে তার পরিবারের সঙ্গে দেখা করানো হবে।
বেশ,
BSF हेडक्वार्टर से कोई फोन आया था?
हाँ, वहाँ से दिल्ली से भी आया था, उनके CO साहब भी किए थे, DC sir किए थे, मैंने जितने हाई लेवल सारे सभी को फोन किया था।
आज 23 दिन हुआ।
हाँ, 23 दिन हुआ।
इतना इंतजार किया,
क्या बताएं, एक्सप्लेन नहीं कर पा रहे हैं कि कितना खुशी हो रहा है इस बात का।
आपका सिंदूर तो वापस आ गया।
एकदम हाथ जोड़ के यही निवेदन है कि पूरी देश इनके साथ खड़ी थी, पूरी जनता इनके साथ थी, हमारे चेयरमैन, हमारी CM madam, सबके सपोर्ट से ही वो यहाँ हमारे इंडिया वापस आए हैं।
हाँ?
तो सबको दिल से धन्यवाद कि सबको मेरे लिए खड़े हुए, मेरे बारे में सोचे आप लोग। CM madam उन्होंने भी बहुत सपोर्ट किया, रोज मुझे 3 दिन कंटिन्यू मुझे वो फोन कर रही थी कि टेंशन मत लीजिए, हम बहुत चेष्टा करें, वो आ जाएंगे। पर 3 दिन उन्होंने फोन किया और आज देखिए मेरे हस्बैंड आ गए।
পূর্ণমের স্ত্রীকে ফোন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুক্তি পাওয়ার পর ফোন মুখ্যমন্ত্রীর। আপনারা জানেন গত 3 দিন ধরে যেমনটা বললেন পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী যে গত 3 দিন ধরে যোগাযোগ রেখেছিলেন মুখ্যমন্ত্রী, আর আজ মুক্তি পাওয়ার পরও ফোন করে খবর নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়মিত পরিবারের সঙ্গে যোগাযোগ, মানসিকভাবে পরিবারের পাশে থাকবেন বলেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি।
না না, আমি তো পরশুদিন রাত্রে আপনাকে আমি বলে দিয়েছিলাম যে শুধু ওদের মডালিটি নিয়ে হচ্ছে।
আজকে উনি হ্যাঁ হ্যাঁ
যাক, আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি
ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে জায়গা ছিল না, আমি তো আপনাকে বলে দিয়েছিলাম আমার ভালো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম, দেখুন আপনার কথায় তো আপনি আমাকে বললেন কি আপনাকে কোথাও যাওয়া দরকার নেই, আপনি ঘরে থাকুন, আমি ঠিক ওনাকে নিয়ে আসবো। আর দেখুন আপনি আমার সাথে 3 দিন কথা বললেন ম্যাডাম, আজ 4th day উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছি।
হ্যাঁ। না ম্যাডাম, অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম, আপনারা এখন একটু হাসিতে থাকুন।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
Okay, thank you.
Thank.
Purnam Kumar Shaw তার বাড়ির রিষড়া, সেখান থেকেই আমার সঙ্গে রয়েছে তার বাড়ি থেকে আমার প্রতিনিধি রানা। রানা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেছেন, মুক্তি পাবার পর ফোন করলেন। এতদিন উদ্বেগে উৎকণ্ঠায় কাটছিল পরিবারের, গত 3 দিন ধরে আশার আলো দেখতে পাচ্ছিলেন এবং তিনি বললেন, আমরা শুনলাম পূর্ণম কুমার স্ত্রী তিনি বলছেন যে আশ্বস্ত হয়েছিলেন তিনি, তারপর অবশেষে ঘরে ফেরা, ঘরের ছেলে ঘরে ফিরছেন। কি বলছে পরিবার পরিজন?
একদমই তাই। দেখো প্রিয়াঙ্কা, মানে এই যে মানে 23 দিন 22 দিন ধরে মানে সেই উৎকণ্ঠার মধ্যে ছিল এই পরিবার, পূর্ণম কুমার মানে সাহেবের মানে পরিবার, বিশেষ করে তার স্ত্রী, তিনি কিন্তু বিভিন্ন জায়গায় গিয়েছিলেন। তিনি পাঠানকোটে গিয়েছিলেন, হিমাচল প্রদেশে গিয়েছিলেন, সেখানে BSF এর অফিসারদের সঙ্গে কথা বলেছিলেন। গত 3 দিন আগে মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রজনী সাহেবকে মানে ফোন করেন। তিনি ফোন করে তার মানে তাদের সঙ্গে কথাবার্তা বলেন, তাদের কুশল বিনিময় করেন। মানে মুখ্যমন্ত্রী কিন্তু বারবার একটা কথা বলেছিলেন যে কোনোভাবে যেন টেনশন না করা হয়। তিনিও যেমন যোগাযোগ মানে রেখেছেন BSF এর মানে অফিস মানে সিওদের সাথে, মানে মানে পাশাপাশি ফিরে আসবেই। এবং এই মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটাই কিন্তু বাস্তবে আজকে তার রূপ পেল। ঠিক মানে 23 দিনের মাথায় যখন পূর্ণম সাহুকে যখন মানে ছেড়ে দেওয়া হয়েছে, ভারতে যখন নিয়ে আসা হয়েছে, তারপরেই কিন্তু খবর শোনার পরেই যেমন পরিবারে যেমন একটা মানে খুশির মানে মানে আবহাওয়া তৈরি হয়েছে, সেরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ফোন করেছিলেন পূর্ণম সাহুর স্ত্রী রজনী সাহুয়ের মানে মানে মোবাইল ফোনে। সেখানে মানে বেশ কিছুক্ষণ কথা হয়, আপ্লুত হয়ে যান পূর্ণম সাহুয়ের স্ত্রী হচ্ছে রজনী সাউ। তিনি মানে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন যে দিদি আপনি পাশে ছিলেন বলে আপনি মানসিক আমাকে একটা সান্ত্বনা দিয়েছিলেন, সেটাতে কিন্তু আমার অনেকটা কাজ মিটেছে। মানে পাশাপাশি মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আর এখন দুঃখের মানে দিন না, এখন শুধু খুশি এবং হাসির দিন।
হুম হুম ঠিক, বেশ
মানে মানে পাশাপাশি পরিবারের মানে মানে পাশে থাকার সমস্ত রকম আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয়াঙ্কা।
বেশ, আপাতত সুস্থ পূর্ণম কুমার সাউ। পূর্ণমের শারীরিক পরীক্ষা করা হবে, তার বিস্তারিত ডিব্রিফিং প্রক্রিয়া চলবে। এরপর একাধিক এজেন্সি কথা বলবে, আইসোলেশনে রাখা হবে পূর্ণম কুমার সাউকে। দেহে চিপ রয়েছে কিনা তার পরীক্ষা করা হবে, শরীরে কোনো ক্ষত আছে কিনা তাও পরীক্ষা করা হবে।